Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা হবু মা হতে চলেছে এই ভিডিওগুলো কিন্তু তাদের জন্য। আর দেখো, তোমাদের সাথে যে ভিডিও শেয়ার করছি এটা কিন্তু আমার কোনো বানানো গল্প না, এগুলো কিন্তু আমার কি কি সিমটম হয়েছে সেসব তোমাদের সাথে শেয়ার করছি। তা প্রথম হলো গিয়ে আজকে যে পাঁচটি লক্ষণ বলবো, সেই পাঁচটি লক্ষণ যদি তোমাদের সাথে একবারে মিলে যায়, তোমরা কিন্তু ভেবে নিতে পারো তোমরা বেবি বয় কনসিভ করেছো আর তোমরা বেবি বয়ের মা হতে চলেছো। তা প্রথম লক্ষণ বলার আগেই বলে নিই, যাদের ভিডিওটি ভালো লেগে থাকবে তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে তোমাদের নেক্সট ভিডিও তোমাদের কাছে চলে যায়। আর যদি কারোর কিছু জানার ইচ্ছে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। প্রথম লক্ষণ হলো গিয়ে তোমাদের মর্নিং সিকনেস। মর্নিং সিকনেস কিন্তু বেবি বয়ের ক্ষেত্রে থাকে না। যদি কেউ বলে থাকো যে দিদি আমার মর্নিং সিকনেস ছিল বেবি বয়ের ক্ষেত্রে, সেটা কিন্তু কখনোই প্রথম থেকে শেষ অবধি একই রকম থাকবে না। মর্নিং সিকনেস প্রথমে কিন্তু হয়তো কিছু মাস থাকবে, পরে সেটা ঠিক হয়ে যাবে। আবার বা কারোর প্রথম থেকে থাকবে না, কিন্তু লাস্টের দিকে একটু মর্নিং সিকনেস দেখা দেবে। কিন্তু একেবারে পুরোপুরি বেবি গার্লের ক্ষেত্রে যেমন হয় পুরো মর্নিং সিকনেস চলে, সেটা কিন্তু বেবি বয়ের ক্ষেত্রে হবে না। পুরোপুরি মর্নিং সিকনেস কিন্তু থাকবে না। বুঝতেই পারছো, বাচ্চা পাশে শুয়ে রয়েছে, ওকেও দেখতে হচ্ছে, তোমাদের সাথেও ভিডিও করতে হচ্ছে। আর নেক্সট দ্বিতীয় লক্ষণ কি বলবো, পেটের আকৃতি। পেট কেমন ছিল, তোমরা কিন্তু পেট দেখে বুঝে যাবে তোমাদের বেবি বয় হতে চলেছে। বেবি বয়ের ক্ষেত্রে পেট কিন্তু সবসময় লম্বাটে পেট হয়। তৃতীয় লক্ষণ কি, পেটের যে লিনিয়া নিগ্রা মানে লম্বা দাগটা থেকে থাকে সেটা দেখে কিন্তু বুঝতে পারবে। যদি কারোর লম্বা দাগটা একেবারে স্ট্রেট হয় আর উপর থেকে নিচ অবধি একেবারে কালো কুচকুচে হয়ে যায়, তারা কিন্তু বেবি বয় কনসিভ করেছে, এটা কিন্তু 100% শিওর হয়ে যাবে। আমার কিন্তু সেটাই হয়েছিল। আর ফোর্থ পয়েন্ট মানে চতুর্থ পয়েন্ট, চতুর্থ সিমটম দেখে কিন্তু 100% একেবারে শিওর হয়ে যাবে যে তুমি বেবি বয় কনসিভ করেছো। দেখো বেবি কোন দিকে নাড়াচাড়া করছে। অনেকে অনেক কথা বলবে যে বেবি বাঁ দিকে নড়লে বেবি বয় হয়, বেবি ডান দিকে নড়লে বেবি বয় হয়, সেসব কিন্তু না। আমাদের কিন্তু দেখতে হবে যে আমাদের বেবির মাথা কোন দিকে নড়ছে। তোমার যদি বেবির মাথা ডান দিকে নড়ে থাকে তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার বেবি বয় হতে চলেছে। অনেকে বলবে যে না, আমার ক্ষেত্রে বেবি বয়ের ক্ষেত্রে আমার বাঁদিকে মাথা নড়তো, সেসব কিন্তু না। বেবি বয়ের ক্ষেত্রে বাঁদিকে মাথা নড়তো না, ওটা যে নড়তো তাদের হাত পা নড়তো বেবি, তারা বুঝতে পারতো না হয়তো, তাই বলতো মাথা নড়তো। কিন্তু বেবি বয়ের ক্ষেত্রে কিন্তু মাথা অবশ্যই ডান দিকেই থাকবে। আর মাথা কিন্তু বড় বড় হয়ে ফুলে ওঠে, তোমরা কিন্তু বুঝতে পারবে মাথা কিন্তু অন্যরকম বড় বড় হয়ে ফুলে ওঠে, ডান দিকেই মাথা নড়বে।
আর ফিফথ পয়েন্ট, পঞ্চম লক্ষণটি থেকে একেবারে শিওর হয়ে যাবে তোমাদের নাভি কেমন। দেখো, নাভি কিন্তু বেবি বয়ের ক্ষেত্রে প্রথমে তোমরা একটু লক্ষ্য করবে যে প্রেগনেন্সির একদম প্রথম মাসে তোমাদের নাভি কেমন রয়েছে। পুরো প্রেগনেন্সি জুড়ে যদি নাভির কোনোরূপ কোনো পরিবর্তন না হয়, একই রকম তোমরা নাভি দেখতে পাও, তাহলে বুঝে নিও তোমরা বেবি বয় হবে। আর যদি দেখো নাভি একটু পরিবর্তন হয়েছে, নাভি একটু চেঞ্জ চেঞ্জ দেখাচ্ছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু বলতে পারবো না, কেননা আমার ক্ষেত্রে কিন্তু পুরো পুরো প্রেগনেন্সি জুড়ে নাভি একই রকম ছিল, কোনোরূপ কোনো নাভিতে চেঞ্জ হয়নি। তাহলে কিন্তু তোমরা ধরে নিতে পারো বেবি বয় কনসিভ করেছে। এই যে পাঁচটা লক্ষণ বললাম, এই পাঁচটা লক্ষণ যারা হবু মা হতে চলেছ তারা কিন্তু তোমাদের সাথে মিলিয়ে দেখো। তোমাদের সাথে যদি মিলে যায় তাহলে কিন্তু তোমরা 100% শিওর হয়ে যাবে যে বেবি বয় হতে চলেছে। কেন বললাম, এই পাঁচটি লক্ষণ কিন্তু আমারও ছিল। আর হচ্ছে কি, এখন বুঝতেই পারছো আগেকার দিনে দিদা ঠাকুমারা যারা রয়েছে তাদের কথা কিন্তু এটা আমার ক্ষেত্রে কিন্তু মিলে গিয়েছিল। তারা আমাকে বলেছিল এটা হবে, আমার কিন্তু তাই হয়েছে। আর তোমাদের ক্ষেত্রেও কিন্তু তোমরা দেখে নিতে পারো, যদি এই পাঁচটি লক্ষণ মিলে যায় তাহলে কিন্তু তোমরা ধরে নিতে পারো তোমাদেরও বেবি বয় হবে। আর আগেকার দিনের দিদা ঠাকুমাদের জানোই অনেকগুলো করে বেবি ছিল, তাদের কথা ভুল হতে পারে না। তারাই কিন্তু বলেছে যে বেবির মাথা কিন্তু সবসময় ডান দিকে থাকে বেবি বয়ের ক্ষেত্রে, আর বেবি গার্লের ক্ষেত্রে মাথা কিন্তু বাঁদিকে থাকে। তাদের যেহেতু অনেক বেবি রয়েছে, তারা তো আর ভুল বলবে না বলো। তারাই আমাকে বলেছে, আমার দিদাও আমাকে দেখে বলেছে, নাভি দেখে বলেছে যে বেবি বয় হবে, তা তাই হয়েছে। তো তোমরা যারা হবু মা হতে চলেছো তাদের অনেক কৌতূহল জানি, আমারও কৌতূহল ছিল। তোমরা কিন্তু এই লক্ষণগুলো মিলিয়ে দেখতে পারো তোমাদের সাথে মেলে কিনা, তাহলে কিন্তু তোমরা 100% শিওর হয়ে যাবে যে তোমরা বেবি বয় কনসিভ করেছো আর তোমাদের বেবি বয় হতে চলেছে। আর একটা কথা বলে রাখি, বেবি বয় কি বেবি গার্ল সবাই সমান, সবাই ভালো। এখন ভগবান যাকে যা দেয় তাই নিয়েই খুশি থাকা দরকার। আর যাদের বেবি গার্ল আছে তারা অবশ্যই বেবি বয় চাও, আর যাদের বেবি বয় আছে তারা বেবি গার্ল চায়, এটাই নিয়ম। আর যাদের ফার্স্ট বেবি তারা তো অবভিয়াসলি যা পাবে তাতেই হ্যাপি থাকা দরকার। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তা তোমরা তোমাদের পাঁচটি লক্ষণ মিলিয়ে নিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।